আসসালামু আলাইকুম, শপিং ভ্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরখা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের অনেক অনেক রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনার নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে। নতুন নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, বোরকা, অনেক কালেকশন আসছে আমাদের। নতুন নতুন অনেক ফুলের কালেকশন আসছে, ঝাড়বাতির কালেকশন, এগুলোও কিন্তু নিতে পারবেন। অনেক ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। অফার প্রাইসে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। এই ব্যাগগুলো তিনটা করে চেম্বার আছে, আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে। আপনারা কিন্তু সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছুই বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কিন্তু অনেক অনেক নতুন ব্যাগের কালেকশন আসছে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। প্রতিটা কালেকশন ডিটেলসে ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দরভাবে ডিটেলস সব কিছু বলে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। ব্যাগগুলো খুবই সুন্দর। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো ব্যাগ 199 টাকা। 199 টাকায় আমাদের অনেক অনেক হিজাব কালেকশন আসছে, নতুন নতুন অনেক হিজাব কালেকশন আসছে 199 টাকায়। হিজাব কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালেকশন নিয়ে আসা হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির, মাশাআল্লাহ অনেক সুন্দর। নতুন নতুন যে ব্যাগগুলো আসছে আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং সুন্দর। সবগুলো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এটির প্রতিটা ব্যাগ মাত্র 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র 199 টাকা করে। 2টা 5টা 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন। তিনটে করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
খুব সুন্দরভাবে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লেখা আছে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পছন্দ মতো জিনিসগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সব ধরনের কালেকশন, সব ধরনের ব্যাগগুলো আনা হচ্ছে আপনাদের জন্য, আর পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
নতুন কালার কালেকশন, অনেক ব্যাগ আসছে, হিজাব আসছে, বোরকা কালেকশন আসছে।
প্রতিটা 199 টাকা প্রাইস, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম 199 টাকা, মাত্র 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন।
আমাদের প্রতিটা জিনিসের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। পছন্দের জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন।
199 টাকা করে অফার প্রাইস, Wholesale price. ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট পাবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এই ব্যাগগুলোর সাথেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে। এই ব্যাগগুলো কিন্তু সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের ভিতরে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ অফার প্রাইস 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম 199 টাকা করে। এত রিজনেবল প্রাইস, এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমাদের 199 টাকা অনেক অনেক হিজাব কালেকশনও আসছে। হিজাব কালেকশনগুলো আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে নিতে পারেন। নতুন অনেক ধরনের হিজাব কালেকশন নিয়ে এসেছি আমরা।
সব ধরনের হিজাব কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। নতুন ডিজাইনের অনেক কালেকশন, অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন অনেক অনেক কালেকশন আনা হচ্ছে মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। সব ধরনের নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের নতুন কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। নতুন ডিজাইনের হিজাব, ব্যাগ, বোরকা অনেক কালেকশন আসছে আমাদের মাশাআল্লাহ। আমাদের অনেক অনেক নতুন প্রোডাক্ট আসছে। সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের কালেকশন নিতে পারবেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন পছন্দ মতো জিনিসগুলো। সব কিছু আপনাদের জন্য অনেক অনেক রিজনেবল প্রাইসে আনা হচ্ছে, অনেক কম দামে দেওয়া হচ্ছে। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন সব কিছু পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে।